হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 2021 সালের সবথেকে ট্রাস্টেড এবং 100% লেজিট একটা আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আর অ্যাপ্লিকেশনে শুধুমাত্র আপনি অ্যাড দেখার মাধ্যমে কিন্তু প্রতিদিন ঘরে বসে আপনি 20 থেকে 50 টাকা কিন্তু খুব ইজিলি আর্নিং করতে পারবেন। আর অ্যাপ্লিকেশনে মাত্র 10 টাকা হলে কিন্তু আপনি সরাসরি মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটাকে নিয়ে নিতে পারবেন, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর অ্যাপ্লিকেশনে কাজ করে যদি আপনি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে সরাসরি ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটা করে দিব। মাত্র 10 টাকা হলে যেহেতু আপনি অ্যাপ্লিকেশনটা থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারতেছেন, এই জন্য অবশ্যই অবশ্যই সকলে অ্যাপ্লিকেশনটাতে কাজ করবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে প্লেক্যাশ, সেটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করতে হয়, কী অ্যাপ্লিকেশনে কাজ করতে হয়, সকল কিছু বিস্তারিত ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। এর জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকে ভিডিওটা শুরু করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের MK technology 24 YouTube channel নতুন ভিজিট করে থাকেন, তাহলে এই পাশে নিচে সাবস্ক্রাইব নামে একটা অপশন দেখবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে যে ঘন্টা আইকনটি আছে এটা ক্লিক করে অল প্রেস করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা একটা লাইক করে দিন, আর আগে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। নাইস ভিডিও, গুড ভিডিও অবশ্যই একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। তো গাইস, আর এখান থেকে যে শেয়ার আইকন আছে, শেয়ার আইকনের উপর ক্লিক করে অবশ্যই বন্ধু বান্ধব মাঝে আপনার এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার দ্বারা আপনার একটা ফ্রেন্ডও কিন্তু অ্যাপ্লিকেশনে কাজ করে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবে। তো প্রথমত আপনাকে যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে পিন কমেন্ট আছে এখান থেকে পিন কমেন্টের উপর ক্লিক করবেন, বা এখান থেকে দেখবেন যে টাইটেল বার আছে এখান থেকে আপনি জাস্ট টাইটেলের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে বেশিরভাগ আমি পিন কমেন্টের লিঙ্কটা দিতে পারি। এখান থেকে দেখবেন যে কমেন্ট নামে একটা অপশন আছে, এখান থেকে এভাবে কমেন্টের উপর ক্লিক করবেন। কমেন্টের উপর ক্লিক করলে এখানে দেখবেন যে একটা কিন্তু পিন কমেন্ট ওপেন হয়ে যাবে। এখান থেকে প্রথমত দেখবেন যে ফার্স্ট যে কমেন্ট আছে এখানে অ্যাপ্লিকেশন লিঙ্কটা থাকবে, এখান থেকে আপনি জাস্ট অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন এখান থেকে বলবে যে আপনার গুগল ড্রাইভটা এখান থেকে সিলেক্ট করতে। এখান থেকে আপনি জাস্ট আপনার যে ফোনে গুগল ড্রাইভ আছে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার যে কোনো একটা ইমেল এখান থেকে চয়েস করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে প্যাকেজ ইনস্টলার নামে একটা অপশন চলে আসবে, এখান থেকে অপশনের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে মাত্র 2 থেকে 3 MB একটা অ্যাপ্লিকেশন, প্লেক্যাশ অ্যাপ্লিকেশন, এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো গাইস, এইভাবে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। এখান থেকে প্লেক্যাশ অ্যাপ্লিকেশন যেটা আছে এটা ওপেন করে দিবেন। ওপেন করার পর এখানে আপনাদের মধ্যে লেখা আসবে যে কানেক্ট VPN। অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা VPN connect করতে হবে। এই জন্য আপনি যা করবেন, এখান থেকে চলে যাবেন গুগল প্লে স্টোর। আপনার যে প্লে স্টোর আছে এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন।
তো গাইস, প্লে স্টোর যাওয়ার পর উপর দেখবেন যে সার্চ আইকন আছে, এখান থেকে সার্চ আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি লিখে দেবেন হচ্ছে সুপার ভিপিএন বা ভিপিএন লিঙ্কটা আমি কিন্তু ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো। ভিডিওর পিন কমেন্টে আমি এই ভিপিএনটা লিঙ্ক দিয়ে রাখবো। এখান থেকে আপনি চাইলে ভিপিএনটা ইনস্টল করে নিতে পারেন। এই পাশে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই ভিপিএনটা ইনস্টল করার পর জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো কীভাবে ভিপিএনটা ওপেন করতে হয় সকল কিছু গাইস স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন, এখানে 100% পেমেন্টটা পাবেন। তো অ্যাড আসলে অ্যাডগুলো আপনি দেখবেন, দেখার পর এখান থেকে দেখবেন যে উপরে একটা আইকন আছে পতাকার মতো, আইকনটিতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে ইউএস যে কান্ট্রিটা আছে, এখান থেকে অবশ্যই আপনি এখান থেকে ইউএসটা সিলেক্ট করার পর এখান থেকে দেখবেন যে কন্টিনিউ লেখা আসবে, এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর উপরে যে কানেক্ট অপশন আছে, এখান থেকে জাস্ট আপনি একটা কানেক্ট অপশনের উপর একটা ক্লিক করবেন। তো গাইস, কানেক্ট অপশনের উপর ক্লিক করার পর একটা অ্যাড আসবে, একটা আপনি দেখবেন, দেখার পর উপর দেখবেন যে এখানে কিন্তু ভিপিএন লেখা চলে আসছে বা সাবির মতো যখন একটা আইকন চলে আসবে তখন এখান থেকে যে প্লে ক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে এটাই এবার আপনি ওপেন করে দিবেন। তো অবশ্যই আপনাকে ভিপিএন কানেক্ট করে ঢুকতে পারেন, তাছাড়া কিন্তু আপনি অ্যাপ্লিকেশনে কিন্তু প্রবেশ করতে পারবেন না। তারপরে গাইস আপনাদের মধ্যে এমন একটি ইন্টারফেস চলে আসবে, একেবারে নিচে আপনি এখানে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এখান থেকে জাস্ট আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার যে নামটা আছে এখানে আপনি আপনার ফুল নেমটা দিয়ে দেবেন। সাপোজ এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনি এখানে আপনি একটা নাম দিয়ে দেবেন। এখানে হচ্ছে আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে কিন্তু আপনি ইউজ করবেন। আমি আমার একটা মোবাইল নাম্বার দিচ্ছি। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো গাইস এখানে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে রেফার কোডের জায়গায় দিয়ে দেবেন 1234, এই রেফার কোডটা এখানে দিয়ে দেবেন। তো এভাবে 1234 দেওয়ার পর নিচে দেখবেন যে সাইন ইন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি জাস্ট সাইন ইন অপশানে ক্লিক করবেন। তো যখনই সাইন ইন অপশনের উপর ক্লিক করবেন বলবে যে রেজিস্ট্রেশন সাকসেসফুল। এখান থেকে আপনি উপর যে ব্যাক মেনু আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সময় হচ্ছে মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই দুটো দেওয়ার পর নিচে দেখবেন যে সাইন ইন বাটন আছে, বা সাইন ইন বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশন আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করা যাবে। তো অ্যাকাউন্ট করার পর এখান থেকে দেখবেন যে আপনার যে রেফার যে মোবাইল নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করছেন সেটাই মূলত আপনার রেফার কোড। আপনি চাইলে রেফার কোডটা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা রেফার কমিশন পেয়ে যাবেন। তো গাইস এখানে কিন্তু তার একটা নোটিশ বোর্ড দিয়ে রাখছে, তারা বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, 15টা ভিউয়ের পর ক্লিক, প্রতি ক্লিকে 100 পয়েন্ট পাবেন, রেফার কমিশন 20%, 8000 পয়েন্টে 40 টাকা এবং 16,000 পয়েন্টে রিচার্জ, 8000 পয়েন্টে 40 টাকা এবং 1600 পয়েন্টে রিচার্জ 10 টাকা। প্রতিদিন পেমেন্ট প্রতিদিন নিতে পারবেন। তারপর বলতেছে 2 মিনিট পর পর কাজ করতে পারবেন। অ্যাপের সকল তথ্য পেতে জয়েন করুন। তো গাইস এখান থেকে হচ্ছে যে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলটা সকলে জয়েনিং করবেন। সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্স বা পিন কমেন্ট চেক করলে কিন্তু আমি এই টেলিগ্রাম চ্যানেল বা গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে দেখেন তারা যে পেমেন্টগুলো করতেছে সেই পেমেন্টগুলো কিন্তু এখানে শো করতেছে। অলরেডি 2000 মানুষ কিন্তু অ্যাপ্লিকেশনে কাজ করতেছে। দেখেন গ্রুপে কিন্তু 2000 মানুষ কিন্তু এখন অ্যাক্টিভ আছে। দেখেন অলওয়েজ কিন্তু তারা 100% কিন্তু পেমেন্টটা করে দিচ্ছে, 100% কিন্তু অ্যাপ্লিকেশনের নিয়ম মেনে কাজ করলে পেমেন্ট পাবেন। অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেল জয়েনিং থাকবেন।
তারপরে তারা বলছে প্রতি ক্লিকে কিন্তু আপনি পাবেন হচ্ছে 100 পয়েন্ট করে, 1600 পয়েন্ট হলে কিন্তু বিকাশ আপনি নিতে পারবেন। তো আমি আপনার লাইভে কাজ করে দেখাবো। তো এখান থেকে আপনি কাজ করার জন্য কী করবেন, নিচে দেখবেন যে স্টার টাস্ক নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি স্টার টাস্কের উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে কিন্তু 15টা অ্যাড দেখার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। তো গাইস এখান থেকে নেক্সট অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনি 5 সেকেন্ড দেখে নেবেন। এই যে অ্যাডটা আসে, অ্যাডটা আপনাকে অবশ্যই 5 সেকেন্ড দেখতে হবে। তো 5 সেকেন্ড দেখার পর এখানে নো thanks লেখা আসলে ব্যাক মেনু প্রেস করে কেটে দিবেন। তাহলে দেখবেন যে আপনাদের কিন্তু এখানে একটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এখান থেকে আবার আপনি যে নেক্সট অপশন আসছে এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর যে অ্যাডটা আসে, অ্যাডটা অবশ্যই আপনাকে 5 সেকেন্ড দেখতে হবে। নিচে যে টাইমটা কাউন্টও নাই সে পর্যন্ত অ্যাডটা দেখবেন, ভুলেও অ্যাডের পর ক্লিক করবেন না, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে যাবে, অর্থাৎ কিন্তু তারা সাসপেন্ড করে দিবে। তো এভাবে দেখেন এখানে কিন্তু আমার দুটো কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে অ্যাগাইন আমি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করতেছি, আবার এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে গেছে দেখেন এখানে কিন্তু আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট চলে আসছে, অ্যাডটা কিন্তু আপনি আবারও 5 সেকেন্ড দেখে নেবেন। তো খুবই ইজি কাজ, ভুলেও অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, এইসব অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। এই জন্য ভুলেও অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, যখন ক্লোজ it add লেখা আসবে ব্যাক মেনু প্রেস করে কেটে দিবেন। তো গাইস দেখেন এখানে কিছু সময়ের মধ্যে কিন্তু আমি 3টা অ্যাডভার্টাইজমেন্ট এখানে দেখে ফেলছি। তো এইভাবে আপনি 10টা মানে 15টা কমপ্লিট করে নেবেন। তো আমি এখানে 15টা কমপ্লিট করার পর আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি। 15টা কমপ্লিট করার পর কিন্তু ক্লিকের কাজটা করলে আপনি এখান থেকে প্রায় 1 টাকার মতো কিন্তু পেয়ে যাবেন। তো গাইস এখানে দেখেন আমি 15 বাই 15টা কমপ্লিট করছি। যখন আপনি 15 বাই 15টা কমপ্লিট এখানে করে নেবেন, তারপর দেখবেন নিচে এখানে ক্লেম লেখা চলে আসবে। তো এখান থেকে আপনি জাস্ট ক্লেম অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লেম অপশনের উপর যখন আপনি ক্লিক করবেন তখনই আপনাকে একটা অ্যাডের পর ক্লিক করতে হবে। তো ক্লেম অপশনের উপর ক্লিক করার পর অবশ্যই একটা অ্যাডের পর ক্লিক করতে হবে। যদি আপনি অ্যাডের পর ক্লিক করেন, আপনাকে যদি সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন, অ্যাপ্লিকেশনটা অবশ্যই আপনাকে ইনস্টল করতে হবে। অবশ্যই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইটে নিয়ে যায়, সেক্ষেত্রে ওয়েবসাইটে 1 মিনিট কিন্তু ভিজিট করতে হবে, বা নিচে যে টাইমটা শো করে সে পর্যন্ত কিন্তু আপনাকে এখানে ওয়েট করতে হবে। তারপরে এখান থেকে দেখেন আমার কিন্তু ব্যালেন্স এখানে 50 কয়েন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি একটা টাস্কের কাজ কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো গাইস এখান থেকে যদি আমি অ্যাগাইন স্টার্ট টাস্কে ক্লিক করি, সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আমি 1 মিনিট পর আবারও কিন্তু কাজ করতে পারবো। তো আপনি কিন্তু এইভাবে আনলিমিটেড কিন্তু কাজ করে অ্যাপ্লিকেশনটা থেকে ইনকামটা জেনারেট করতে পারবেন। তো গাইস এখানে দেখেন আমার এখান থেকে কিন্তু আমার 50 কয়েন কিন্তু আমি পেয়ে গেলাম একটা টাস্ক কমপ্লিট করার বিনিময়ে। আর যদি আপনারা এখানে ইনভ্যালিড ক্লিক যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। অবশ্যই কোনো অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, জাস্ট ক্লেমের উপর ক্লিক করার পর তখন আপনি একটা অ্যাডের পর ক্লিক করবেন। তো এখান থেকে এবার দেখাচ্ছে অ্যাপ্লিকেশনটা থেকে পেমেন্ট নেবেন কীভাবে। পেমেন্ট নেওয়ার জন্য উপর দেখবেন যে 3 ডট মেনু দেওয়া আছে, এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করবেন। এখান থেকে পেমেন্ট হিস্ট্রির উপর ক্লিক করলে এখান থেকে যে পেড পেমেন্টগুলো আছে, এখান থেকে দেখেন অসংখ্য পেমেন্ট কিন্তু তারা প্রতিনিয়ত করে যাচ্ছে। তো এখান থেকে আপনি পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে ওয়ালেট অপশনের উপর একটা ক্লিক করবেন। ওয়ালেট অপশনের উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে তারা বলতে, তো গাইস এখান থেকে যে নোটিশ বোর্ডটা আসছে এটা অবশ্যই সকলে পড়ে নেবেন। তারা বলছে 800 পয়েন্ট সমান 40 টাকা বিকাশে। তাদের এখানে একটু ভুল এসেছে, এখানে 8000 পয়েন্ট সমান 40 টাকা বিকাশে, 1600 পয়েন্ট সমান 10 টাকা রিচার্জ স্কিটের সময় পেমেন্ট নেওয়া যাবে। পেমেন্ট নিয়ে টেনশন করবেন না, পেমেন্ট 100% ইনশাল্লাহ পেমেন্ট পাবেন। বিকাশে যারা উইথড্র দিবেন তারা নগদ সিলেক্ট করে দিয়েন, কোনো সমস্যা নাই, পেমেন্ট পেয়ে যাবেন সাথে সাথে।
একটু ভুল হয়েছে, দুঃখিত। তো এখান থেকে হচ্ছে কী করতে হবে, যদি আপনার ব্যালেন্সে 1600 পয়েন্ট থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনার যে মোবাইল রিচার্জের নাম্বারটা আছে এখানে দিয়ে রিডিম অপশনের উপর ক্লিক করলে কিন্তু মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আর এখান থেকে হচ্ছে যদি আপনি নগদে মানে বিকাশে নিতে চান সেক্ষেত্রে এখান থেকে নগদটাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি বিকাশে পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে এখানে নগদটাকে সিলেক্ট করে এখানে হচ্ছে 65 6500 পয়েন্ট হওয়ার পর এখান থেকে আপনার নগদ নাম মানে বিকাশ নাম্বারটা দেওয়ার পর রিডিম অপশানে ক্লিক করলে আপনি কিন্তু সাথে সাথে পেমেন্টটাকে পেয়ে যাবেন। তো গাইস, এটাই ছিল অ্যাপ্লিকেশনটা মূল ডিটেলস। তো আমি সকল কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি। আপনি অ্যাপ্লিকেশনে কাজ করলে কিন্তু দৈনিক মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। আর তারা যেহেতু মাত্র 10 টাকা হলে পেমেন্ট করতেছে সেটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। তো আপনারা সকলে নিঃসন্দেহে কাজ করতে পারেন। যেটা পেমেন্ট পাবেন না সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি কিন্তু আপনাদের পেমেন্টটা করে দিব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।